ঢাকার সিংহ নওয়াব স্যার সলিমুল্লাহ। হু একজন মানুষ না থাকলে ঢাকা আজ ঢাকা হতো না। এটি একটি চরম সত্য, যা আধুনিক ঢাকার চাকচিক্যময় স্কাইলাইন থেকে সরাসরি উনিশশো সালের ধূলিধূসর পথে আছড়ে ফেলে। প্রশ্নটা স্রেফ একটা নামের, নওয়াব স্যার সলিমুল্লাহ। সালটা উনিশশো দুই, ত্রিশ বছর বয়স, কিশোর নন, আবার বৃদ্ধও নন। নবাব বাড়ির মসনদে বসলেন তিনি। শুধু একজন জমিদার নন, তিনি দেখলেন বাংলার পিছিয়ে পড়া মুসলমানদের শিক্ষায়, রাজনীতিতে ও সম্মানে জাগিয়ে তোলার এক বিরাট সুযোগ। জমি। তখন ঢাকা মানে শুধু পুরান ঢাকা, ধানমন্ডি, রমনা, গুলশান, মিরপুর, বিস্তীর্ণ অনুন্নত ভূমি। কিন্তু সলিমুল্লাহর ম্যাপে তা ছিল ফাঁকা জমি নয়, তা ছিল ভবিষ্যৎ। তিনি মানুষের কল্যাণের জন্য মুক্তহস্তে দান করলেন। সেই দানকৃত জমি হয়ে উঠল আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশ, সরকারি অফিসের ভিত্তি আর আধুনিক ঢাকার মূল কাঠামো। একটা সই, আর তার ফলাফল পুরো এক শতাব্দীর ইতিহাস। উনিশশো ছয় সাল, রমনা দরবার হল। গোটা উপমহাদেশের মুসলিম রাজনীতি সেদিন ঢাকার দিকে তাকিয়েছিল। সলিমুল্লাহর ডাক পড়ল, আর দূর দূরান্তের নেতারা তার সামনে এসে বসলেন। উদ্দেশ্য স্পষ্ট, একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম। জন্ম হল অল ইন্ডিয়া মুসলিম লীগ, যার উৎসভূমি এই ঢাকা। একটি ঐতিহাসিক ঘোষণা যা গোটা ভারতবর্ষের ইতিহাস বদলে দেবে। সলিমুল্লাহ বুঝতেন, সম্মান মানে শুধু রাজনীতি নয়, সম্মান আসে জ্ঞান থেকে। তাই তাঁর মনোযোগ ছিল শিক্ষার ওপর। আলিয়া মাদ্রাসা, মোহসেনিয়া মাদ্রাসা, ডাকসন হলের সংস্কারে তাঁর নেতৃত্ব ছিল অবিচল। নথি বলছে, তার প্রস্তাব এবং অনুদান বাংলার শিক্ষা মানচিত্রে নতুন প্রাণ দিয়েছিল। তার অন্তরের গভীরে ছিল শুধু একটি আকাঙ্ক্ষা, পৃথিবীর সামনে বাঙালি মুসলমান মাথা উঁচু করে দাঁড়াবে। উনিশশো পনেরো, নীরবতা। সলিমুল্লাহর প্রয়াণে স্তব্ধ হয়ে গেল গোটা ঢাকা। মনে হল শহর যেন তার সিংহকে হারাল। কিন্তু তার কাজ তো থামল না। আজ যখন তুমি আধুনিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের করিডোরে হেঁটে যাও, রমনার সবুজ ঘাসে পা রাখো কিংবা শাহবাগের মোড়ে দাঁড়াও, তখন তুমি সলিমুল্লাহরই উত্তরাধিকার দেখছ। ঢাকার শেকড়ে লুকিয়ে থাকা একটিমাত্র নাম, নওয়াব স্যার সলিমুল্লাহ, ঢাকার সিংহ।